আসসালামু আলাইকুম। মাতৃভাষা ইংরেজি শিখুন এই সেল জেনারেশনের ইংরেজি ভাষা শিক্ষা প্রকল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সেলিম হোসেন। আজ আমাদের চতুর্থ পর্ব। Dream of many people can speak in English. Today English is very effective, needed and most of essential language all over the world. So we want to learn English, but we don't know how is it possible. Perfection will come through practice. ইংরেজি ভাষা শেখার পূর্বে আমাদেরকে বাংলা ভাষাটাকে সুন্দরভাবে শিখতে হবে, কারণ আমরা ইংরেজিটাকেও কিন্তু সুন্দরভাবে শিখতে চাই। আমরা যদি বাংলাটাকে সুন্দরভাবে না শিখতে পারি, ইংরেজিটাও সুন্দর করতে পারবো না। ইংরেজি ভাষা বলার সময় আমাদেরকে সাধারণ কিছু নিয়ম মনে রাখতে হবে, যেরকম বি ভার্বের পরে ভার্বের চার নাম্বার। যদি আমরা চলমান কোনো ঘটনা প্রবাহ বর্ণনা করতে চাই তাহলে এই নিয়মটি ফলো করতে হবে। হ্যাভ ভার্বের পর ভার্বের তিন নম্বর রূপ। যদি কোনো সম্পূর্ণ ঘটনা, তার মানে ঘটনাটি সম্পূর্ণ হয়ে গেছে এরকম কোনো ঘটনা বর্ণনা করতে চাই তাহলে হ্যাভ ভার্বের পর ভার্বের তিন নম্বর রূপ এভাবে বর্ণনা করব। সাধারণ কোনো ঘটনা বর্ণনা করার ক্ষেত্রে do verb O modal auxiliary ভার্বের পরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। এছাড়া ঘটনাগুলোকে যদি আমরা প্যাসিভ ভয়েসে বর্ণনা করতে চাই তাহলে বি ভার্বের পর ভার্বের তিন নম্বর রূপ ব্যবহার করতে হবে। আজ আমরা can modal auxiliary ক্যানের present, past এবং ফিউচারে কিভাবে বর্ণনা করব সেটা শিখব। আমরা জানি ক্যান পারা অর্থে বা সক্ষমতা অর্থে ব্যবহৃত হয়, সুতরাং আজ আমরা ক্যান সম্পর্কে জানব। ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন এদের সিঙ্গুলার এবং প্লুরাল উভয় রকম সাবজেক্টের পরে ক্যান এই ফর্মটি বসে। সি এ এন প্রেজেন্ট ফর্মে সি এ এন এই ফর্মটি শুধু বসে। এর বি ভার্বের মতো অ্যাম is R, have ভার্বের মতো have has এরকম কোনো রূপ নাই, শুধু একটাই রূপ আছে সি এ এন can. এই স্লাইডে প্রেজেন্ট ফর্মে অর্থাৎ প্রেজেন্ট টেন্সে যে তথ্যগুলো দিচ্ছে, I can eat rice, ক্যানের পরে ভার্বের বেস ফর্ম, কারণ আমরা জানি মডেল অক্সিলারি ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে। I can eat rice, আমি ভাত খেতে পারি। I can't eat rice, আমি ভাত খেতে পারি না। এটা নেগেটিভ অর্থ বহন করছে। যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে আসবে Can I eat rice, আমি কি ভাত খেতে পারি। যদি আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ করি তাহলে আসবে কান্ট I eat rice, আমি কি ভাত খেতে পারি না। যদি আমরা বাক্যগুলোকে প্যাসিভ ভয়েসে বর্ণনা করতে চাই তাহলে এরকম হবে, Rice can be eaten, ভাত খাওয়া সক্ষম হয়। যদি আমরা চাই তাহলে অবজেক্ট বসাতে পারি, সেক্ষেত্রে অবজেক্টের পূর্বে বাই বসবে, আর বাক্যটি হবে এরকম, Rice can be eaten by me, ভাত খাওয়া সক্ষম হয় আমার দ্বারা, আমার দ্বারা ভাত খাওয়া সক্ষম হয়। রাইস কান্ট বি ইটেন, ভাত খাওয়া সক্ষম হয় না। Can rice be eaten, ভাত খাওয়া কি সক্ষম হয়? কান্ট রাইস বি ইটেন, ভাত খাওয়া কি সক্ষম হয় না?
এরকম ঘটনা প্রবাহকে যদি আমরা অতীতের ঘটনা এখন বর্ণনা করি তাহলে আমাদের বলতে হবে পাস্ট টেন্সে, আর সেক্ষেত্রে আমরা বাক্যটি এভাবে ব্যবহার করব, I could eat rice, আমি ভাত খেতে পারতাম। নেগেটিভের ক্ষেত্রে আমরা বলবো I couldn't eat rice, আমি ভাত খেতে পারতাম না। Could I eat rice, আমি কি ভাত খেতে পারতাম? যদি নেগেটিভ ইন্টারোগেটিভ করি তাহলে আসবে couldn't I eat rice, আমি কি ভাত খেতে পারতাম না? এই বাক্যটিকে এই বাক্যগুলোকে যদি আমরা প্যাসিভ ভয়েসে বলতে চাই তাহলে বলবো এভাবে, রাইস could be eaten, ভাত খাওয়া সক্ষম হতো। যদি নেগেটিভ হতো তাহলে এরকম, রাইস কুডেন্ট বি ইটেন, ভাত খাওয়া সক্ষম হতো না। ইন্টারোগেটিভের ক্ষেত্রে could rice be eaten, ভাত খাওয়া কি সক্ষম হতো? নেগেটিভ ইন্টারোগেটিভের ক্ষেত্রে কুডেন্ট রাইস বি ইটেন, ভাত খাওয়া কি সক্ষম হতো না? যদি আমরা অবজেক্ট ব্যবহার করি তাহলে বলবো rice couldn't rice be eaten by me, couldn't rice be eaten by me, ভাত খাওয়া কি সক্ষম হতো না আমার দ্বারা? এই ঘটনাকে আমরা যদি ভবিষ্যৎ ভবিষ্যতে বর্ণনা করি তাহলে বলবো I will be able to eat rice, আমি ভাত খেতে সক্ষম হব। যদি নেগেটিভ করি তাহলে বলবো I won't be able to eat rice, আমি ভাত খেতে সক্ষম হব না। যদি ইন্টারোগেটিভ করি তাহলে বলবো will I be able to eat rice, আমি কি ভাত খেতে সক্ষম হব, তার মানে আমি কি ভাত খেতে পারবো। যদি নেগেটিভ ইন্টারোগেটিভ করি তাহলে বলবো won't I be able to eat rice, আমি কি ভাত খেতে পারবো না। যদি আমরা প্যাসিভ ভয়েসে বলি তাহলে বাক্যগুলো এরকম হবে, rice will be been able to eat rice, ভাত খাওয়া সক্ষম হবে। Rice won't be been able to eat rice, ভাত খাওয়া সক্ষম হবে না। যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে আসবে will rice be been able to eat rice, ভাত খাওয়া কি সক্ষম হবে। নেগেটিভ ইন্টারোগেটিভের ক্ষেত্রে won't rice be been able to eat rice, ভাত খাওয়া কি সক্ষম হবে না। যদি আমরা অবজেক্ট ব্যবহার করি তাহলে বলবো won't rice be been able to eat rice by me, ভাত খাওয়া কি সক্ষম হবে না আমার দ্বারা। এবার আমরা সাবজেক্ট পরিবর্তন করে সাবজেক্ট পরিবর্তন করে বলবো, আর সেক্ষেত্রে সাবজেক্ট আয়ের জায়গা আমরা ব্যবহার করব উই, আর বাক্যটি বলবো এভাবে we can eat rice, আমরা ভাত খেতে পারি। যদি আমরা নেগেটিভ করি তাহলে বলবো we can't eat rice, আমরা ভাত খেতে পারি না। যদি ইন্টারোগেটিভ করি তাহলে বলবো Can we eat rice, আমরা কি ভাত খেতে পারি। যদি নেগেটিভ ইন্টারোগেটিভ করি তাহলে বলবো কান্ট we eat rice, আমরা কি ভাত খেতে পারি না। যদি প্যাসিভ ভয়েসে বলি তাহলে বলবো রাইস can be eaten, ভাত খাওয়া সক্ষম হয়। যদি আমরা অবজেক্ট ব্যবহার করি তাহলে বলবো rice can be eaten by us, ভাত খাওয়া সক্ষম হয় আমাদের দ্বারা।
যদি আমরা নেগেটিভ করি তাহলে বলবো রাইস কান্ট বি ইটেন, ভাত খাওয়া সক্ষম হয় না। যদি ইন্টারোগেটিভ করি তাহলে বলবো Can rice be eaten, ভাত খাওয়া কি সক্ষম হয়? যদি আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ করি তাহলে বলবো কান্ট রাইস বি ইটেন, ভাত খাওয়া কি সক্ষম হয় না? এই ঘটনাটাকে আমরা অতীতে ঘটে গিয়েছিল এরকম অর্থে ব্যবহার করব পাস্ট টেন্স, আর বলবো we could eat rice, আমরা ভাত খেতে পারতাম। আমরা যদি নেগেটিভ করি তাহলে বলবো we couldn't eat rice, আমরা ভাত খেতে পারতাম না। যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে বলবো could we eat rice, আমরা কি ভাত খেতে পারতাম? যদি আমরা নেগেটিভ করি তাহলে বলবো কুডেন্ট we eat rice, আমরা কি ভাত খেতে পারতাম না? এবার যদি আমরা প্যাসিভ ভয়েসে বলি বাক্যটিকে তাহলে বলবো রাইস could be eaten, ভাত খাওয়া সক্ষম হতো। রাইস কুডেন্ট বি ইটেন, ভাত খাওয়া সক্ষম হতো না। যদি আমরা ইন্টারোগেটিভে বলি তাহলে বলবো could rice be eaten, ভাত খাওয়া কি সক্ষম হতো? আর যদি আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ করি তাহলে বলবো কুডেন্ট রাইস বি ইটেন, ভাত খাওয়া কি সক্ষম হতো না? ভাত খাওয়া কি সক্ষম হতো না? যদি আমরা অবজেক্ট ব্যবহার করি আর অবজেক্টের আগে বাই বসবে আমরা জানি, তাহলে পুরো বাক্যটি হবে couldn't rice be eaten by us, ভাত খাওয়া কি সক্ষম হতো না আমাদের দ্বারা? আর এই ঘটনাটা যদি আমরা ভবিষ্যতে ঘটবে এরকম অর্থে ব্যবহার করি তাহলে বলবো we will be able to eat rice, আমরা ভাত খেতে পারবো। আর যদি আমরা নেগেটিভ অর্থে ব্যবহার করি তাহলে বলবো we won't be able to eat rice, আমরা ভাত খেতে পারবো না। ইন্টারোগেটিভ করে যদি বলি তাহলে বলবো will we be able to eat rice, আমরা কি ভাত খেতে পারবো? যদি আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ ব্যবহার করি তাহলে হবে won't we be able to eat rice, আমরা কি ভাত খেতে পারবো না? যদি আমরা বাক্যটি প্যাসিভ ভয়েসে বলি তাহলে বলবো rice will be been able to eat rice, ভাত খাওয়া কি ভাত খাওয়া কি সক্ষম হবে? ভাত খাওয়া সক্ষম হবে, ভাত খাওয়া সক্ষম হবে। Rice will be been able to eat rice, ভাত খাওয়া সক্ষম হবে। যদি আমরা নেগেটিভ করি তাহলে বলবো rice won't be been able to eat rice, ভাত খাওয়া সক্ষম হবে না। যদি আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ করি তাহলে বলবো will rice be been able to eat rice, ভাত খাওয়া কি সক্ষম হবে? আর আমরা যদি নেগেটিভ ইন্টারোগেটিভ করি তাহলে বলবো won't rice be been able to eat rice, ভাত খাওয়া কি সম্ভব হবে না? ভাত খাওয়া কি সক্ষম হবে না? ভাত খাওয়া কি সক্ষম হবে না? বাই আস, আমাদের দ্বারা। Won't rice be been able to eat rice, ভাত খাওয়া কি সক্ষম হবে না আমাদের দ্বারা?
এভাবে মডেল অক্সিলারির পরে ভার্বের বেস ফর্ম এবং বি ভার্বের পর ভার্বের তিন নম্বরও ব্যবহার করে আমরা অ্যাক্টিভ এবং প্যাসিভ উভয় ক্ষেত্রে অনেক বাক্য তৈরি করতে পারবো। আর আমরা একটা অ্যাক্টিভ বাক্য তৈরি করতে পারলে সেখান থেকে বাক্যকে নেগেটিভ, ইন্ট্রোগেটিভ, নেগেটিভ, ইন্ট্রোগেটিভ এবং বাক্যগুলোকে প্যাসিভ করার মাধ্যম দিয়ে একটা বাক্য থেকে প্রায় আটটা বাক্য তৈরি করতে পারি। এখানে অনেকগুলো ভার্ব আছে, যে ভার্বের বেস ফর্মগুলো ক্যানের পর বসিয়ে আমরা নতুন একটি বাক্য তৈরি করতে পারি এবং ভার্বের তিন নম্বর বি ভার্বের পর ভার্বের তিন নম্বর বসিয়ে আমরা আরও বাক্য তৈরি করতে পারি প্যাসিভ ভয়েসে।